যেন জিয়াউর রহমানের পাশেই যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয়।
এই বাংলার মাটিতে
পানির বোতল যেন কার কাছে ছিল?
এই মাটি কি হারাইলো,
পানির বোতলটা একটু দেন না।
এই মাটি ছুঁয়ে দেখতে পারবে না।
আল্লাহকে ডাক।
কি হারাইলো বাংলাদেশ, কি হারাইলো আল্লাহ, ও কি হারাইলা। এই বাংলার মাটি কার জন্য কাঁদবে? ও ভাই, কার জন্য বাংলার মাটি, কার জন্য বাংলার মাটি?
আসেন ভাই, আসেন আসেন।
এই
পানি যেন কার কাছে দেখলাম?
এই বাংলার মাটি,
আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন,
ও আল্লাহ কি করলে আল্লাহ, ও আল্লাহ গো কি করলে, কি করলাম,
আমরা ভাই আপনাদের মিডিয়া, আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এই সতেরো বছর, অনেক আপনারা হেল্প করেছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, সাধারণ মানুষের দাবি একটাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের সাথে সমাহিত করা হয়, এটা আমাদের প্রাণের দাবি।
যেন সমাহিত করা হয়, এটাই দাবি। আপনাদের কাছে অনুরোধ, বিএনপির হাইকমান্ড যেন এটা দেখে,
অনেক কষ্ট করেছি, অনেক নির্যাতনের শিকার হয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি,
এটা আমাদের প্রাণের দাবি, এটা সারা
সেটা সারা বাংলাদেশের মানুষের
কোটি কোটি মানুষের দাবি, এটা
বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি,
এই নেত্রী শুধু বিএনপির না, এই নেত্রী সারা বাংলাদেশের।
কোটি কোটি মানুষের দাবি। এই মাজারের দিকে যাতে কেউ জীবনে চোখ তুলে তাকাতে না পারে, জীবনে মাজার নিয়ে যাতে কথা না বলতে পারে, সারা পৃথিবীর মানুষ দেখুক যে এখানে গণতন্ত্রের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয়েছে।
সারা দুনিয়া যেন দেখে। আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি, জিয়াউর আমাদের নেতা জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিএনপির হাইকমান্ডের প্রতি দৃষ্টি।
আমার মা এই বাংলার মাটি থেকে চলে গেল।